পড়ছিলাম অন্তঃদহন, কলমে DRM Shohag, পর্ব সংখ্যা 34। সৌম্য ইরাকে ছেড়ে দাঁড়ায়, মৃদুস্বরে বলে, জামা পরে আয়, কার্জন হলে হাঁটতে যাব। ইরা সৌম্যর দিকে তাকায়, বলে, সত্যি হাঁটতে যাবি সৌম্য? সৌম্য ইরার দিকে তাকায়। ইরার উৎফুল্ল মুখটার দিকে সৌম্য তাকিয়ে রইল। ইরার ইচ্ছে ছিল রাতের অন্ধকারে ইরা সৌম্যর হাত ধরে কার্জন হলে হাঁটতে যাবে। সৌম্যর কি সেই সাহস ছিল? সে ইরার সেই সব ইচ্ছে খুব যত্ন করে এড়িয়ে যেত। মাঝে মাঝে ইরা খুব জোর আবদার করলে সৌম্য ভীষণ রেগে যেত। ইরা চোখে পানি নিয়ে প্রস্থান করত। কথাগুলো ভেবে সৌম্যর মুখ মলিন হয়। ইরার চোখের কোণে পানি। সৌম্য চেয়ে রইল। ইরা এগিয়ে এসে সৌম্যর হাত ধরে বলে, আমার সেই ইচ্ছে পূরণ করবে সৌম্য? আমার বিশ্বাসই হয় না। কথাটা বলতে গিয়ে ইরার চোখে জমা এক ফোঁটা পানি টুপ করে গড়িয়ে পড়ল। সৌম্য ঢোক গিলল। ডান হাত ইরার গালে রেখে মৃদুস্বরে বলে, আমি তোর ইচ্ছে পূরণ করলে তুই কাঁদিস কেন? আমার নিজেকে অপরাধী লাগে ইরাবতী। ইরা হেসে বলে, খুশি হয়ে চোখ ভিজে যায়, কি করব, এসব স্বপ্নেও ভাবিনি তো কখনো, তাই। তুই একটু দাঁড়া, আমি রেডি হয়ে আসি। কথাটা বলে ইরা দৌড়ে বেরিয়ে যায় ঘর থেকে। সৌম্য একটু হাসলো, যদিও মলিন, তবে হাসিতে প্রাণ আছে। সে রেডিই আছে। পরনে কালো শার্ট, কালো প্যান্ট। টেবিলের উপর থেকে ঘড়ি নিয়ে হাতে পড়ল। একটু পরেই ইরা একটি থ্রি পিস পরে ঘরে আসে। সৌম্য দেখল, ভালো লাগছে দেখতে। ইরা হতাশ কণ্ঠে বলে, আমাকে কি সবসময় থ্রি পিস পরতে হবে সৌম্য? সৌম্য টেবিলের উপর থেকে একটি চিরুনি নিয়ে ইরার মাথা আঁচড়ে বেনি করতে করতে ছোট করে বলে, হুম। ইরা বুঝতে পারলো সৌম্য তার কোমর সমান চুলে বেনি করছে। সৌম্য অল্প একটু সময়ের মাঝে ইরার চুলে একটি বেনি গেঁথে দেয়। ইরা আয়নার সামনে গিয়ে বেনি সামনে আনলে দেখলো বেনিটা সৌম্য খুব সুন্দর করে দিয়েছে। ইরা অবাক হয়ে বলে, তুই এত ভালো বেনি করতে পারিস? সৌম্য মৃদু হেসে বলে, বনুকে বেনি খোপা সবসময় আমিই করে দিতাম। ইরার ভালো লাগলো। মনমরা হয়ে বলে, আমি পারি না। সৌম্য এগিয়ে এসে ইরার গলা থেকে ওড়না নিয়ে ইরার মাথায় দিতে দিতে বলে, একজন পারলেই হবে, যেমন তুই আমায় এত ভালোবাসতি বলে আমরা এক হতে পেরেছি। ইরা জবাবে বলে, তুই বাসতি না? সৌম্য কিছু বলল না। ইরা সৌম্যর দিকে চেয়ে আবারও বলে, তুই যে সেদিন বলেছিলি তুই বিয়ে করে নিবি, আমি ভেবেছিলাম তুই সত্যিই বিয়ে করে নিয়েছিস। সৌম্য ইরার চোখে চোখ রাখে। ইরা টলমল চোখে চেয়ে আছে। সৌম্য দুহাতের আজলায় ইরার মুখটা নিয়ে বলে, একটা কথা শুনবি ইরাবতী? ইরা জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায় সৌম্যর দিকে। সৌম্য ইরাকে উল্টো দিকে আয়নার দিকে ঘুরিয়ে দাঁড় করায়। পিছন থেকে ইরাকে জড়িয়ে নিয়ে ইরার মাথার উপর থুতনি রাখে। ইরা সৌম্যর বুক সমান। সৌম্য তার থুতনি ইরার মাথার উপর রেখে আয়নায় সৃষ্ট ইরার প্রতিবিম্বের দিকে চেয়ে বলে, কিছু মানুষের জীবনে এরকম অনেক পরিস্থিতি আসে যখন ভালোবাসা প্রকাশ তো দূর, কাউকে ভালোবাসাটাই তাদের জন্য দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হয়।
আমি তাদের কাতারের একজন ছিলাম ইরাবতী, আর তুই অপরাধী ছিলি আমার মতো অপরাধীকে ভালোবেসে। তার মাসুল দিয়েছিস গত 11 মাস কোমায় থেকে। বিশ্বাস কর ইরাবতী, আমি নিজে কষ্ট পেয়ে এতটা ক্লান্ত হইনি যতটা ক্লান্ত হয়েছি তোকে কষ্ট দিয়ে। ইরাবতী কাঁদলে আমার বুকে তীব্র ব্যথা হয়। মাঝে মাঝে মনে হতো ইরাবতীর বেদনায় চোখের জল ঝরতে দেখে আমি হার্টের রোগী হয়ে গিয়েছি। ভাবতাম এই নোনা পানির এত শক্তি কেন? তারপর মনে পড়তো সেই প্রতি ফোঁটা নোনা পানি তো আমার ইরাবতীর, আমার ইরাবতীর স্থান আমার বুকে। ইরাবতী কষ্ট পেয়ে অশ্রু ঝরালে আমার বুক ব্যথা না করলেই তো বেমানান লাগতো। আমার ইরাবতীর ঘরে রাজকন্যা দেখতে চেয়েছিলাম। বিশ্বাস কর ইরাবতী, সেই রাজকন্যার বাবা শুধু আমি হতে চেয়েছিলাম। তোর রাজকন্যার বাবা হওয়ার এক আকাশ সমান দুঃস্বপ্ন বুকে পুষেছিলাম, কিন্তু আমি বাইরে বের হলে বাস্তবতার সাথে মিশে যেতাম। বুকে পাথর চেপে তোকে বলেছিলাম তোর রাজকন্যার বাবা অন্যকে বানিয়ে নিতে। আমি স্থির হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু ভেতর ন্যায় ফেটে যাচ্ছিল একবার তোর মুখে ইরাবতীর রাজকন্যার বাবা শুধু সৌম্য হবে কথাটা শোনার জন্য। কিন্তু তুই বললি তুই 25 বছরের মেয়ে হয়ে 15 বছরের মেয়ের মতো আর পাগলামি করবি না। আমার জীবনে কিছুই ছিল না ইরাবতী। দিন শেষে তোর ওই পাগলামিগুলোর কথা ভেবে আমি নিজেকে একটুখানি ভাগ্যবান ভাবতাম, কিন্তু তুই কেমন যেন শক্ত করে নিলি নিজেকে। কোথায় যেন শুনেছিলাম মেয়েরা কষ্ট পেয়ে পেয়ে নিজেকে একবার গুটিয়ে নিলে প্রিয় মানুষটার দিকে আর ফিরেও তাকায় না। কথাটা ভেবে তীব্র ব্যথায় আমার বুক ফেটে যাচ্ছিল। মনে হচ্ছিল আমার ইরাবতী সত্যিই আমাকে ভুলে যাবে। আমি তো আমার ইরাবতীকে কষ্ট ছাড়া কখনো কিছুই দিইনি, তবে কি ইরাবতী অন্যজনকে তার রাজকন্যার বাবা হতে দেবে? আমার এতটা কষ্ট কখনো হয়নি ইরাবতী। আমার একটুও বাঁচতে ইচ্ছে করছিল না। আমার ইরাবতীকে কেউ ছুঁয়ে দিলে সৌম্য থেমে যায়, গলা বেঁধে আসে। সৌম্যর চোখ জোড়া বন্ধ। এরা অবাক হয়ে সৌম্যর দিকে চেয়ে আছে। দু চোখ বেয়ে কত শত অশ্রুকণা ঝরল মেয়েটার। তার সৌম্য তাকে আগে থেকেই ভালোবাসে সে জানে, কিন্তু তাকে এতটা নিখুঁতভাবে অবহেলা করতো সবাই দেখে বলতো সৌম্য ইরাকে ভালোবাসে না। কিন্তু সৌম্য তার ইরাবতী দুজনেই অনুভব করত দুজন দুজনকে কতটা ভালোবাসে। সৌম্য চোখ মেলে তাকায়, চোখ দুটো লাল। ইরাকে তার দিকে ঘোরালো, দু হাতে আজলা ইরার মুখটা নেয়। ইরা মাথা উঁচু করে তাকায়, দুজন দুজনের দিকে চেয়ে আছে। সৌম্য একটু হেসে বলে, আমি ভালোবাসা প্রকাশে অপারগ হলেও আমার ভালোবাসা এতটা ঠুনকো ছিল না ইরাবতী। আমি আমার ইরাবতীর জায়গায় কখনো কাউকে দিতাম না।
ইরার চোখ থেকে পানি গড়ায়। সে কি ভেবেছিল তার সৌম্য কখনো এভাবে তার সামনে ভালোবাসার স্বীকারোক্তি দেবে? তার যে সব স্বপ্ন লাগে। ইরা হাত বাড়িয়ে সৌম্যর গালে রাখে, ভাঙা গলায় বলে, আমি তোকে অনেক ভালোবাসি সৌম্য। সৌম্য প্রশান্তির শ্বাস নেয়। ইরার কপালে চুমু আঁকে। এরপর দুহাতে ইরার ভেজা গাল মুছে দেয়। ইরার কপালের সাথে কপাল ঠেকিয়ে চোখে বুজে মৃদু হেসে বলে, আমি বাসি না, কিন্তু আমার ইরাবতীকে আমি ছাড়া কেউ ছোবে না। কথাটা বলেই ইরার ঠোঁটে একটা চুমু খায়। এরপর নিজের ছোট্ট একটি বাসনা পূরণ করতে সৌম্য তার ইরাবতীর ঠোঁট জোড়ার স্বাদ নিতে ব্যস্ত হয়। ইরা বোধহয় প্রস্তুতি ছিল, অবাক না হলেও প্রথমবার ভালোবাসার মানুষের কাছে এটুকু ছোঁয়া পেয়ে কেঁপে ওঠে। বন্ধ চোখের পাতা পেয়ে সমানে জল গড়ায়। সৌম্যর চোখ থেকে টুপ করে দুফোঁটা জল ইরার দুগালে এসে পড়ে। ইরা দুপা উঁচু করে দুহাতে সৌম্যর গলা জড়িয়ে ধরে। সৌম্য তার ইরাবতীর কোমর জড়িয়ে ধরে। একজনের অশ্রু বাঁধ ভেঙেছে, আরেকজন কঠোর মানবের চোখ থেকে একটু পর পর অশ্রু ঝরে। কি জানি কেন এই অশ্রু থামে না দুজনের। তবে তাদের হৃদয় জুড়ে শুধু প্রশান্তির বন্যা, কেউ কাউকে ছেড়ে দেয় না। প্রায় 10 মিনিটের মাথায় সৌম্য নিজেই ইরাকে ছেড়ে দেয়। ইরা সৌম্যর বুকে মুখ লুকায়। সৌম্য ইরাকে শক্ত করে জড়িয়ে ধরল। মাথায় একটি চুমু খেয়ে মিটিমিটি হেসে বলে, দ্রুত সুস্থ হয়ে যা, আমার ইরাবতীর রাজকন্যার বাবা হওয়ার জন্য অপেক্ষা করছি আমি। কথাটা শুনে ইরা মাথা উঁচু করে তাকায়। সৌম্যর চোখের দিকে তাকিয়ে লজ্জা মাখা হাসি হেসে বলে, আর আমি আমার সৌম্যর রাজকন্যার মা হওয়ার জন্য। যদিও ইরার চোখে মুখে লজ্জা, কিন্তু সৌম্যর চোখ থেকে চোখ সরালো না। দুজনেই দুজনের দিকে চেয়ে প্রশান্তির হাসি হাসল। আকাশ আসমানি নাওয়ানকে সন্ধ্যাকে নিয়ে সন্ধ্যাদের বাড়িতে থাকার কথা বললেও সে থাকেনি। সে সন্ধ্যাকে নিয়ে সাইকিয়াট্রিস্ট এর কাছে গিয়েছিল। ডক্টর বেশ কিছু ওষুধপত্র দিয়েছে, সাথে সন্ধ্যাকেও অনেক কিছু জিজ্ঞেস করেছিল। ডক্টর বলেছে সন্ধ্যা ভালো আছে, কিছুদিন ঔষধ খেলে একদম ঠিক হয়ে যাবে। সব সময় হাসি খুশি রাখতে হবে সন্ধ্যাকে। আকাশ সন্ধ্যাকে নিয়ে আর সন্ধ্যাদের বাড়ি যায়নি। তার সন্ধ্যা মালতী তো তাকে দেখে হাসে না। বউকে দেখে স্বামী যেমন ধৈর্যহীন হয়ে পড়ে, আবার বউয়ের ভালোর জন্যই স্বামীকে ভীষণ ধৈর্যশীল হতে শেখায়। এই যে আকাশ তার সন্ধ্যা মালতীকে কাছে পেয়েও নিজ ইচ্ছায় দূরে রাখছে তার সন্ধ্যাকে ভালো রাখতে। আকাশ সন্ধ্যাকে এই বাড়ি এনে শিমুকে বলেছে তার বউকে হাসাতে, বিনিময়ে ও যা চাইবে তাই দিবে। শিমু এবার আকাশের কাছে আইফোন চেয়েছে, আকাশ দিবে বলেছে। এ আর এমন কি, 9টার পর পর ফোনে অরুণের একটি মেসেজ পেয়ে আকাশ তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে যায়। মেসেজটি ছিল, আর 40 মিনিট পর আমার ফ্লাইট, দেখা করতে চাইলে এয়ারপোর্টে আয়, নয়তো আসতে হবে না।
আকাশ এয়ারপোর্টে এসে গাড়ি থামায়। আসতে আসতে সময় লেগে গিয়েছে। আকাশ গাড়ি দাঁড় করিয়ে রেখে আশেপাশে ঘুরে ঘুরে অরুণকে খোঁজে। অনেকবার কল করেছে, অরুণ কল ধরে না। আর একটু ডান দিকে এগিয়ে গেলে অরুণকে উল্টো ঘুরে দাঁড়িয়ে থাকতে দেখে দ্রুত পায়ে এগিয়ে গিয়ে অরুণকে টেনে তার দিকে ফেরায়। রেগে বলে, বেয়াদব, তোর প্রবলেমটা কি? কোথায় হারিয়েছিলি? কয়শোটা ফোন দিয়েছি দেখ তো। অরুণ চুপ। আকাশ অরুণকে চুপ দেখে রেগে মেগে অরুণকে একটা থাপ্পড় মেরে দেয়। কলার ধরে দাঁত কিরমির করে বলে, আমি কথা বলছি, তোর কথা কানে যায় না? তোর সাহস তো কম না, একা একা টিকিট করে বিদেশ পাড়ি জমাস। অরুণ এবারেও ছোট করে বলে, তুই তো টিকিট বুক করতে নিয়েছিলি, চলে যেতে বললি। আকাশ বিরক্ত চোখে তাকায়। অরুণের কলার ছেড়ে অরুণকে ধাক্কা দিয়ে বলে, তো যা, মেসেজ দিলি কেন আমাকে? সব তো একাই করলি। অরুণ হঠাৎ চেঁচিয়ে বলে, তোরা আমার বন্ধু নয়, আমি ফালতু টাইম ওয়েস্ট করতে বাংলাদেশে এসেছিলাম, নামের বন্ধু সব, চাস তো আমি মরে যাই, গলা টিপেও মেরে ফেলিস না, বাঁচিয়ে রাখছিস বেশি কষ্ট দেওয়ার জন্য। এরপর আকাশের পাঞ্জাবির কলার ধরে বলে, গায়ে হাত তুললি কেন? এত সাহস কেন তোর? সবাই তোর কথায় নাচবে কেন? নামের বন্ধু বানিয়ে রেখে কাজের লোকদের মতো আচরণ করবি তাই না? একদম বন্ধুগিরি দেখাতে আসবি না ভুলেও, বন্ধু হওয়ার যোগ্যতাই নেই তোর। কথাগুলো বলে অরুণ আকাশের কলার ছেড়ে দেয়। আকাশ বিস্ময় দৃষ্টিতে অরুণের দিকে চেয়ে রইল। বুকটা ভার লাগলো। এত শক্ত কথা অরুণের কাছে কখনো শোনেনি। আজ হঠাৎ এসব কথা শুনে মুহূর্তেই কেমন চুপচাপ হয়ে গেল। অরুণ হাত ঘড়িতে একবার সময় দেখল, এরপর নীরব আকাশের দিকে চেয়ে তাচ্ছিল্য হেসে বলে, দেখ তো সন্ধ্যামালতি তোর কাছে কয়দিন থাকে, 2 দিন পর আবার আরেকজনের সাথে ভেগে না যায়। আকাশ অরুণের দিকে তেড়ে যায়। অরুণ আকাশকে ধাক্কা দেয়, আঙুল উঁচিয়ে বলে, তোর মার খাওয়ার জন্য বসে নেই আমি। আকাশের শরীরটা দুর্বল ঠেকল, দাঁড়িয়ে রইল, দৃষ্টিতে বিস্ময় সাথে অসহায়ত্ব। সন্ধ্যামালতি হারিয়ে গেলে অরুণ তার পাশে ছায়ার মতো থেকেছে, অথচ আজ সে তার সন্ধ্যামালতীকে নিয়ে কিসব বলছে। কাছের মানুষের থেকে দুর্বল জায়গায় আঘাত পেয়ে আকাশ কেমন বোবা চোখে চেয়ে রইল। অরুণ দেখল আকাশকে, এরপর উল্টো ঘুরে ঝাপসা চোখ জোড়া শার্টের হাতা দিয়ে মুছে ভেতরে চলে যায়। আকাশ অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। বুকে চিনচিন ব্যথা করছে। সে কি করেছে যে অরুণ তার সাথে এভাবে কথা বলল, যেন তাকে অভিশাপ দিল। আর তার সন্ধ্যামালতি, এবার তার সন্ধ্যামালতীকে হারিয়ে ফেললে সে বাঁচবে কি নিয়ে? আকাশ ঢোক গিলল। উল্টো ঘুরে এলোমেলো পায়ে হাঁটতে হাঁটতে গাড়ির দিকে যায়। মাথা নিচু করে বিড়বিড় করে, সন্ধ্যামালতি যেও না, তুমি চলে গেলে আমি এবার সত্যিই মরে যাব। ব্যস্ত রোডে এলোমেলোভাবে হাঁটছিল, কোনো দিকে খেয়াল ছিল না, যার ফলে ডান পাশ থেকে একটি কার গাড়ি এসে আকাশের পা বরাবর মেরে দেয়। আকাশ কয়েক হাত দূরে গিয়ে ছিটকে পড়ে যায়। রেগে বলতে যায়, কোন বেয়াদব!
গলার স্বর বের হয় না। মাথা, বুক, পায়ের অসহ্য যন্ত্রণায় চোখ বুজে আসে। দুর্বল ডান হাত তুলে কপালে রাখে। আশেপাশে থেকে মানুষ জড়ো হয়। রাস্তার উপাশে দাঁড়ানো রায়ান দৌড়ে আসে। আকাশকে দেখে ভীত হয়। দ্রুত আকাশের মাথার কাছে বসে কাপা কণ্ঠে ডাকে, স্যার। আকাশের মুখে মাস্ক থাকায় সবাই আকাশকে সাধারণ মানুষ ভাবল। আকাশ ঝাপসা চোখে রায়ানের দিকে তাকায়, ভেঙে ভেঙে বলে, বাড়িতে বললে তোমাকে খুন আর বলতে পারে না, জ্ঞান হারিয়েছে বোধহয়। আসমানি নাওয়ান সন্ধ্যাকে তার পাশে বসিয়েছে। ল্যাপটপে অনবরত আঙুল চালায়। সন্ধ্যা অবাক হয়ে চেয়ে আছে। আসমানি নাওয়ানের কথাবার্তার সাথে এত দক্ষ হাতে ল্যাপটপ চালানোতে সে ভীষণ অবাক। আসমানি নাওয়ান অনেক খোঁজাখুঁজির পর সন্ধ্যাদের গ্রামে আগুনে পুড়ে যাওয়ার সেই ভিডিও, সাথে তাদের বাড়ির সিসিটিভি ফুটেজ থেকে আকাশের আর তার সাথে কিছু বলা কথার ভিডিও কালেক্ট করে। সে গত দুদিন যাবৎ এসবই খুঁজছে। এই জন্যই সে সন্ধ্যাকে মুখে কিছু বলেনি। তার মনে হয়েছিল তার মুখের কথা সন্ধ্যা শুনলেও ফিল করতে পারবে না। তার ছেলে সন্ধ্যার জন্য কতটা হাহাকার করেছে সে জানে, আর এটা সে সন্ধ্যাকে নিজ চোখে দেখাতে চায়। কাজ শেষে আসমানি নাওয়ান ল্যাপটপটি সন্ধ্যার কোলের উপর রেখে মৃদু হেসে বলে, এইটা দেখ, আমি রান্নাঘরে যাই, কাজ ফালাইয়া রাখছি। সন্ধ্যার অবাকের রেশ কাটে না। আসমানি নাওয়ান সন্ধ্যার মাথায় একটা চুমু খেয়ে ঘর থেকে বেরিয়ে যায়। শাড়ির আঁচলে চোখের কোনা মুছলেন। ছেলের সেসব দিনের কথা মনে পড়লে তার আজও চোখ ভিজে যায়। সন্ধ্যার ল্যাপটপে ক্লিক করলে ভিডিও অন হয়। আকাশ আর আসমানি নাওয়ান দাঁড়ানো। কিছু কথা ভেসে আসে। আকাশ, মা তুমি আমাকে শাস্তি দিতে চাইছো তো? আমি সব শাস্তি মেনে নিব, বিশ্বাস করো। দেখো, সন্ধ্যার যাওয়ার পর মাস পেরিয়ে গিয়েছে। বিশ্বাস করো, আমি এক রাতও শান্তিতে ঘুমাতে পারিনি। এবার আমাকে অন্যভাবে শাস্তি দাও। মা বলো প্লিজ, আমি মরে যাচ্ছি, এভাবে আর থাকতে পারছি না, আমার দম বন্ধ লাগছে। সন্ধ্যাকে এনে দাও না মা। আসমানি নাওয়ান, তোমাকে বিয়ের আগে জান্নাত আমায় কইছিল ওই বোবা, তাই তুমি ওরে ভালোবাসবা না। আকাশ বলে, ও যেমন আমি ওকে সেভাবেই ভালোবাসি মা। সন্ধ্যা বিস্ময় দৃষ্টিতে চেয়ে রইল। চোখের কোণ ঘেঁষে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। সে চলে যাওয়ার পর আকাশ তাকে এভাবে খুঁজেছিল। এরপর আরেকটি ভিডিও চালু হয়। সামনে আগুন জ্বলছে। রাত হলেও সন্ধ্যার চিনতে একটু অসুবিধা হয়নি। এটাই সেই গ্রাম যেখানে তার প্রিয় মানুষগুলো পড়ে গিয়েছে। কয়েক সেকেন্ডের মাঝেই আকাশকে দেখতে পায়। আকাশের কথাগুলো ভেসে আসে। সন্ধ্যা মালতী, ছাড়ো আমায়, ওখানে আমার সন্ধ্যা আছে, দয়া করো প্লিজ, আমার সন্ধ্যা মরে যাচ্ছে, তোমাদের পায়ে পড়ি, আমায় ছেড়ে দাও প্লিজ, আমার সন্ধ্যা জ্বলে যাচ্ছে, আমাকে ওর কাছে যেতে দাও, ওকে বাঁচাতে দাও, আমার সন্ধ্যা মরে যাচ্ছে, কুত্তার বাচ্চা ছাড় আমায়, সন্ধ্যা মালতী।
আমি আমার সন্ধ্যাকে ছাড়া বাঁচতে চাই না। ওকে বাঁচিয়ে দিবি অরুণ? ওর আগুনে কষ্ট হচ্ছে অরুণ, ওকে বাঁচিয়ে দে না। মা, আমার সন্ধ্যা পড়ে গিয়েছে, আমি ওকে বাঁচাতে পারিনি মা। আমার খুব কষ্ট হয় সন্ধ্যা মালতীকে ছাড়া থাকতে। ওকে এনে দাও না মা, আমি আর ওকে বকবো না, কখনো ওকে বাজে কথা বলবো না। আমার সন্ধ্যা অভিমান করে হারিয়ে গেছে, ওকে একবার বলো না মা, আমি ওকে খুব ভালোবাসি। ওকে ফিরতে বলো আমার কাছে। আমি ওকে ছাড়া কিছু ভাবতে পারি না। ও কিভাবে আমাকে রেখে হারিয়ে গেল মা, কথা বলো। সন্ধ্যা স্তব্ধ চোখে চেয়ে রইল ল্যাপটপের স্ক্রিনের দিকে। সেই কখন থেকে চোখের কোণ ঘেঁষে টুপ টুপ করে পানি গড়িয়ে পড়ছে। আকাশ তাকে এভাবে চেয়েছিল, আর সে সেই আগের আকাশকে ভেবে শাস্তি দিতে চাইছিল। সে আকাশকে একটুও বুঝতে চায়নি। বুক চেপে আসছে মনে হলো। কোলের উপর ল্যাপটপ ছুঁড়ে ফেলার মতো করে রেখে দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায়। আসমানি নাওয়ান সন্ধ্যাকে কাঁদতে দেখে চুপ থাকলো, এগোলো না। সন্ধ্যা দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠেছে। দৌড়ে গিয়ে তার ঘরে গিয়ে ঠাস করে দরজা আটকে দেয়। এরপর দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে দু হাতের মাঝে মুখ লুকিয়ে ডুকরে কেঁদে ওঠে। এ পর্যায়ে কাঁদতে কাঁদতে দরজার সাথে লেগে বসে পড়ে। তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে তার। সে কথা বলতে পারবে না জানার পরও এতটা কষ্ট হয়নি। দেখা হওয়ার পর সে বুঝেছিল আকাশ তাকে চায়, কিন্তু সে চাইতো আকাশের একটু হলেও শাস্তি পাওয়া উচিত। আকাশ যখন যা চায় তা কেন হবে, কিন্তু আকাশ যখন যা চায় তখন তো সে তা পায়নি। এই ঘটনা কত আগের, আকাশ কত আগে তার জন্য এভাবে পাগলের মতো কেঁদেছে। এতদিন শুধু তার জন্য অপেক্ষা করেছে, তাকে পেয়ে আবারও বাচ্চাদের মতো করে পাগলামি করেছে। তার মুখ ফিরিয়ে নেওয়া দেখে আকাশ আবারও কষ্ট সহ্য করেছে। অপরাধ বোধে সন্ধ্যা নিজেই নিজের দুহাত খামচে ধরল। চোখের বাঁধ থামে না। আকাশের কথাগুলো এখনো কানে বাজছে। আকাশের চিৎকার করে সন্ধ্যা মালতী ডাকটা বারবার যেন তার কানে প্রতিধ্বনিত হয়। আকাশের বলা, আমি আমার সন্ধ্যাকে ছাড়া বাঁচতে চাই না, কথাটি ভেবে সন্ধ্যার কান্নার বেগ বাড়ে। তার আকাশ তাকে ছাড়া মরে যেতে চেয়েছে, তার আকাশ তাকে ছাড়া শান্তিতে ঘুমাতে পারেনি। আসমানি নাওয়ানের কাছে কিভাবে আকুতি করেছে তাকে এনে দেওয়ার জন্য। কাঁদতে কাঁদতে সন্ধ্যার হেঁচকি উঠে যায়। আকাশের বলা সেই কথাগুলো, ওকে একবার বলো না মা, আমি ওকে খুব ভালোবাসি, ওকে ফিরতে বলো আমার কাছে, আমি মরে যাচ্ছি, এভাবে আর থাকতে পারছি না, আমার দম বন্ধ লাগছে, সন্ধ্যাকে এনে দাও না মা। আকাশের আহাজারিগুলো তার মনে বোধ হয় গেঁথে গিয়েছে। সন্ধ্যা দু হাতে মাথার চুল টেনে ধরে। সে কখনো চায়নি তার পাঞ্জাবিওয়ালা এত কষ্ট পাক। কাঁদতে কাঁদতে দম আটকে আসে তার। কিছুক্ষণ পর সন্ধ্যা বেলকনিতে যায়, চাতক পাখির ন্যায় রাস্তায় তাকায়। আকাশকে বেরিয়ে যেতে সে দেখেছিল।
অনেক রাত হয়েছে তো, সে আসে না কেন? সন্ধ্যায় একটু পরপর দুহাতে চোখ মোছে। চোখের বাঁধ ভেঙেছে যে, থামার নাম নেই। ফুপিয়ে উঠে মনে মনে বিড়বিড় করে, আমার শুভ্র পাঞ্জাবিওয়ালা, আমিও আপনাকে খুব ভালোবাসি, আপনি শুনবেন না? রায়ান চিন্তিত মুখে আকাশের মাথার কাছে বসে আছে। আকাশের জ্ঞান ফেরেনি। অনেক বড়সড় ক্ষতি না হলেও মোটামুটি ভালোই একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। হাত পা ভাঙেনি, তবে সব কেটে ফেটে অবস্থা খারাপ। পকেটে ফোন বাজছে। রায়ান ফোন বের করে দেখলো আসমানি নেওয়ানের ফোন। রাত ১টা বাজে। আকাশের জ্ঞান ফিরে যদি শোনে সে বাড়িতে বলে দিয়েছে, আকাশ তাকে যে কি করবে ভেবে ভয় পাচ্ছে বেচারা। আকাশ নিষেধ করেছে, এজন্য একটু সাহস পাচ্ছে না। অনবরত ফোনের আওয়াজেই বোধহয় আকাশের জ্ঞান ফিরল। চোখ মেলে রায়ানের দিকে তাকায়। চোখ দুটো লাল হয়ে আছে। মৃদু স্বরে বলে, কে ফোন করেছে? রায়ান উত্তর দেয়, স্যার আপনার মা। আকাশ হঠাৎ রেগে বলে, বলেছ কিছু? রায়ান সাথে সাথে বলে, না স্যার, কল রিসিভ করিনি। আকাশ ছোট করে বলে, ভালো ছেলে। এরপর বাঁ হাত বাড়িয়ে বলে, আমার ফোন দাও। রায়ান আকাশের ফোন বাড়িয়ে দেয়। গ্লাস ফেটেছে, তবে ফোন ভালো আছে। আকাশ তার মায়ের নাম্বারে কল করে, কই তুমি? ঘড়ি দেখো নাই? কত রাত হয়েছে দেখছো? আকাশ গলা ঝেড়ে বলে, মা আমি একটা কাজে আটকে গিয়েছি। সন্ধ্যা মালতী কোথায় মা? ওকে হেসেছিল? শিমু ওকে হাসিয়েছিল তো? আসমানি নেওয়ান বলে, হাসিনি জান্নাত, ও অনেকক্ষণ থেকে কান্তাছে। আকাশ অবাক হয়ে বলে, মানে কি? শিমুর পিঠের ছাল তুলব কিন্তু। জান্নাত তোমার জন্য কান্তাছে। আকাশ কথাটা ঠিক হজম করতে পারছে না। ভ্রু কুচকে বলে, মিথ্যে বলছো তুমি। মিথ্যা মিথ্যা আশা দেখায়ও না তোমা। আর কত যুগ যে সাধনা করতে হবে সন্ধ্যা মালতীর ভালোবাসা পাওয়ার জন্য। আসমানি নেওয়ান হেসে বলে, আব্বা আমি সত্যি কইতাছি, তুমি কাজ আরেকদিন কইরো, আজ বাড়ি আসো তারপর বুঝবা আমি একটুও মিথ্যা কইতাছি না। বলেই আসমানি নেওয়ান কল কেটে দেয়। আকাশ ফোন রেখে হঠাৎ উঠে বসে। ডান হাতে কিছু বেঁধে গেলে বিরক্ত হয়ে ক্যানুলা একটানে খুলে ফেলে। ফলস্বরূপ ফিনকি দিয়ে রক্ত বের হয়। আকাশ ডান হাত একবার ঝাড়া দিয়ে বিরক্ত হয়ে বলে, এসব কি বাল লাগিয়ে রেখেছে, মেজাজ খারাপ। এরপর বেড থেকে নেমে দাঁড়ায়। ব্যান্ডেজ করা গায়ে তার সাদা পাঞ্জাবি পরতে পরতে রায়ানকে বলে, রায়ান গাড়ি বের কর। রায়ান চোখ বড় বড় করে তাকায়, দ্রুত বলে, স্যার আপনি? আকাশ রেগে তাকালে রায়ান চুপ হয়ে যায়। নিয়াজ কেবিনে এসে আকাশের এই অবস্থা দেখে দ্রুত পায়ে এগিয়ে এসে বলে, আরে আরে এসব কি করছো? তুমি তো অসুস্থ, আজকে তোমাকে হসপিটালে থাকতেই হবে। আকাশ ডান পা সামান্য নাড়িয়ে বলে, তোমার হসপিটালে তুমি থাকো, আমি আমার কাজে যাচ্ছি। নিয়াজ কোমরে হাত দিয়ে বলে, কোন মহান কাজ করতে যাচ্ছ তুমি? আকাশ বলে, আমার বউ কাঁদছে, এখনই আমাকে বাড়ি যেতে হবে। নিয়াজ অদ্ভুতভাবে বলে, অ্যাঁ? আকাশ ভ্রু কুচকে বলে, অ্যাঁ নয়, হ্যাঁ, তুমিও বিয়ে করে নাও, তাহলে আমার মতো সুস্থ মানুষকে ফালতু টাইম ওয়েস্ট করার জন্য তোমার হসপিটালে আটকে রাখার কুবুদ্ধি মুছে যাবে।
কথাটা বলে কেবিন থেকে বেরিয়ে যায় আকাশ। পায়ে টান লাগছে, একটু খুঁড়িয়েই হাঁটছে, সাথে গা হাত সবখানে কেটে যাওয়ায় ভালোই টান পড়ছে। সেসব পাত্তা দিল না। নিয়াজ কটমট দৃষ্টিতে চেয়ে রইল আকাশের দিকে। এর চিকিৎসা করানোই ভুল হয়েছে, একদম মরার মতো হয়ে এসেছিল, সে সুস্থ করলো। উল্টো তাকে কিসব আখ্যা দিয়ে গেল। নিজে ঠিক করে হাঁটতে পারছে না, অথচ দেমাগ দেখিয়ে চলে গেল। আকাশের এসব দেখে তার বিয়ে করার স্বাদ মিটে যাচ্ছে। এত বউ পাগলা হওয়ার স্বাদ তার নেই। ঘড়ির কাঁটায় 1টা বেজে 30 মিনিট। সন্ধ্যা বেলকনিতে হাঁটু মুড়ে বসে আছে, গ্রিলের ফাঁক দিয়ে চেয়ে আছে। আকাশ বাড়ি ফেরে না কেন? তার যে কিছুই ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ব্যথা করছে, কিন্তু তার ঘুম আসে না। যেন সে প্রতিজ্ঞা করেছে আকাশকে না দেখে ঘুমাবে না, খাবে না। আসমানি নাওয়ান অনেক জোর করেছিল, সে খেতেই পারেনি। তার সৌম্য ভাইয়া চিন্তিত হয়ে তাকে অনেক জিজ্ঞেস করেছিল, সে চুপ ছিল। কি বলবে সে? আকাশের জন্য যে তার খুব মন পড়ছে, এটা ভাইকে কিভাবে বলবে? কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গিয়েছে, অথচ আকাশ আসে না। সন্ধ্যার ভীষণ ছটফট লাগে, চোখের কোণ ঘেঁষে টুপ করে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। হঠাৎ দেখল বাড়ির সামনে একটি গাড়ি এসে থামে। সন্ধ্যা দেখেই চিনেছে এটা আকাশের গাড়ি। কান্না মাখা মুখে এক ফালি হাসি ফুটেছে। সে এক সেকেন্ডের সময় নষ্ট না করে বসা থেকে উঠে পড়ে। দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে দুটো সিঁড়ি পর পর নামে। ডাইনিং অন্ধকার হলেও সন্ধ্যা কেন যেন আজ ভয় পেল না, বরং পায়ের গতি বাড়িয়ে দরজা খুলে বাড়ি থেকে বের হয়। গাড়ির আওয়াজে দারোয়ান মেইন গেট খুলে দেয়। রায়ান গাড়ি ঘুরিয়ে ভেতরে এসে গাড়ি গ্যারেজে রাখে। এরপর ভেতর থেকে বেরিয়ে এসে আকাশের পাশের দরজা খুলে দিলে আকাশ ধীরে ধীরে গাড়ি থেকে বের হয়। রায়ান এগিয়ে আসতে নিলে আকাশ বলে, লাগবে না, তুমি বাড়ি যাও, অনেক রাত হয়েছে, তোমার মা বাড়ি একা আছে না? রায়ান মাথা নেড়ে সম্মতি দেয়। এরপর মেইন গেটের দিকে এগিয়ে যায়। আকাশ কয়েক পায়ে গিয়ে গ্যারেজ থেকে বেরিয়ে আসে। মাথা উঁচু করে সামনে তাকালে আকাশের পা থেমে যায়। চারপাশে লাইটের আলো স্পষ্ট দেখল তার সন্ধ্যা মালতী তার দিকেই দৌড়ে আসছে। খোপা করা চুলগুলো খুলে হাঁটুর নিচে বাড়ি খায়। সন্ধ্যার সেদিকে খেয়াল নেই, হঠাৎই দৌড়ে এসে আকাশের বুকে ঝাঁপিয়ে পড়ে। হঠাৎ সন্ধ্যার এভাবে আছড়ে পড়ায় আকাশ বুকে ব্যান্ডেজ করা জায়গাটিতে ব্যথা পায়। কিন্তু আকাশ একটি টু শব্দটিও করল না, না তো তার মুখে ব্যথার ছাপ ফুটল। রায়ান ব্যাপারটি খেয়াল করতে এগিয়ে আসতে নিলে আকাশ বাঁ হাত উঁচিয়ে ইশারায় রায়ানকে চলে যেতে বলে। রায়ান দীর্ঘশ্বাস ফেলল। তাদের স্যার পাগলই হয়েছে বউকে ভালোবাসতে গিয়ে, ভাবনা নিয়েই চলে যায়। সন্ধ্যার মুখ আকাশের বুকে গিয়ে ঠেকেছে। দুহাতে আকাশের পিঠের পাঞ্জাবি শক্ত করে খামচে ধরে ফুপিয়ে ওঠে।
মনে মনে আওড়ায়, আমার শুভ্র পুরুষ। আকাশ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। ব্যান্ডেজে চাপ লেগে রক্ত বেরিয়ে পাঞ্জাবি ভিজে উঠেছে। আকাশের সেসবে ধ্যান নেই, তার ধ্যান শুধু তার সন্ধ্যামালতীর দিকে। সন্ধ্যামালতী তাকে নিচ থেকে জড়িয়ে ধরেছে, তাও এভাবে। এটা সত্য নাকি স্বপ্ন? আকাশ ঢোক গিলল, চোখ বুজে নেয় না। স্বপ্ন হলে ভেঙে যাবে তো। বিড়বিড় করে, আমার সন্ধ্যামালতী।